সারাদিনের চরকি পাকের খেলায় ছুটতে থাকি কাজের পিছু পিছু। সবার জন্য সময় দিতে গিয়ে নিজের জন্য থাকে না আর কিছু। আমারও তো ভাবনাতে ঢেউ ওঠে, উজান এসে ভাটায় মিশে যায়। গত জন্মের পদ্য লেখার খাতা সব ভেসে যায় কাজের তাড়নায়। ছোট্টবেলার সেই যে আঁকার তুলি, মনের ভেতর কত না রং খোঁজে। আমার এখন আঁকার সময় নেই, সেসব কি আর রং তুলিরা বোঝে? গাইতে গেলে ক্লান্তি আসে খুব, ঘড়ির কাঁটায় ফুরিয়ে আসে দম। সুরে সুরে গাঁথতে গেলে মালা, ছড়িয়ে পড়ে সমস্ত সরগম। মনকে বলি চুপটি করে বস, নিজের জন্য দু চার দণ্ড রাখ। এতদিন তো আঁকলি সবার ছবি, এবার একটা নিজের ছবি আঁক।